সকালবেলা বাসি কাজ বাজ সেরে চলে গেছিলাম জমির এদিকে। জমির এদিকে গিয়ে এই যে বাকি আমার শাক বাড়ির ঘাস তুলে দিলাম, দিয়ে এই যে শাক নিয়ে আসলাম। এখানে ঢেমসি শাক আর রাই শাক, রাই শাক নিচে আছে। ঢেমসি শাক আর রাই শাক আমাদের জন্য আর আমার জায়ের জন্য নিয়ে আসছি। আর তাড়াতাড়ি করে এসে ভাত বসিয়ে দিলাম এইখানে, কারণ হিয়াকে নিয়ে যাবো একটু হসপিটালে, ওই যে শুয়ে আছে। আর বড় মেয়ে তো টিউশনে গেছে। আলু সিদ্ধ ভাত রান্না করবো, কালকে সবজি আছে, লাউয়ের তরকারি আছে। এই যে আলু সিদ্ধ। তো এইখানে আমাদের জন্য নিয়ে আসছি ঢেমসি শাক। আজকে শুধু ঢেমসি শাক রান্না করব। তো সকালবেলা রান্না করতে চাইছিলাম, সকালবেলা রান্না করার সময় পাবো না, শুধু আলু সিদ্ধ ভাত রান্না করি। কালকে আর এই যে বাসি লাউয়ের তরকারি আছে, ওগুলো দিয়েই খাবে, আলু সিদ্ধ আলুগুলো দিয়েই খাবে। আর শাকটা দুপুরবেলা রান্না করব। আর এইখানে নিয়ে আসছি রাই শাক। রাই শাক কালকে আমি ভাজা করেছিলাম, ভালো লেগেছিল। তো এগুলো দেবো ওকে, এই যে রাই শাকগুলো। আর এইখানে ঢেমসি শাক আছে, এগুলো আমার যাকে দেবো। কাকি শাশুড়ির বাড়ি থেকে গিলাস নিয়ে ওইদিকে দিয়েছি জল, জল দিয়ে দেখো গিলাসটা নিয়ে আসছি। কত বাড়িতে খুঁজবে মনে নেই, যাওয়ার সময় যখন হসপিটালে যাবো তখন দিয়ে আসতে লাগবে, খুঁজবে।
তো সংসারের কাজ বাজ কী করছি না করছি সেগুলাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক দিন আমাদের ডেলি লাইফস্টাইলে কী আর দেখাবো বলো তোমাদেরকে, আমাদের লাইফে যা যা হচ্ছে তাই একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। হয়তো তোমাদের দেখতে খারাপ লাগে প্রত্যেক দিন একই কাজ বাজ, হয়তো তোমাদের অনেকেরই বোরিং লাগে। আবার অনেকেই তোমরা কমেন্ট করে জানাও যে একদিন ভিডিও না পেলে তোমরা অপেক্ষা করে থাকো, খুব মিস করো। তো সেজন্য প্রত্যেক দিন এই যে কাজগুলো করছি আমি সেগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। একটা নারী মানুষের কি আর কাজ আছে বলো? প্রত্যেক দিন বাড়ির উঠান ঝাড়ু দাও, লেপা মোছা, রান্না বান্না করা, এগুলাই আমাদের কাজ। তার মধ্যে আমি একটু জমির এদিকে কাজ করি, প্রত্যেক দিন জমিতে যেতে হচ্ছে, তো সেখানেও একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এইখানে বাইরের উনুনে আমি রান্না করছি, গ্যাসটা এখনও ভরানো হয়নি। তো এইখানে রান্না করলে মানে এই যে স্নান না করে রান্না করলে আমার শ্বশুরমশাই খান না, তাছাড়া আমরা সবাই খাই, আমার মাও খায়। তো মাঝে মাঝে বাবা যখন যেদিন ভাত খেতে চায় মা ঘরে রান্না করে দেয়। তো আজকে বাবা ভাত খাবে না, মানে বেশিরভাগ দিনেই বাবা সকালবেলা ভাত খান না, চিড়ামুড়ি খায়, ছাতু খায়।
তো ভাত নামিয়ে রেখে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। এই যে হিয়ে শুয়ে আছে এখানে, আর ওর বাবা চলে আসছে কাজ থেকে, এসে এই যে আলু মেখে নিয়ে এদিকে খেতে বসেছে। তো চলো তাড়াতাড়ি আমি এখন রেডি হই, রেডি হয়ে খাওয়া দাওয়া করে যাব। খাওয়ার সময় হবে কি হবে না কি জানি, কারেন্ট নেই। ও উঠে তাড়াতাড়ি জামাটা পরে নে। তো একদম সময় নেই, এখন বাজে 11টা 55 মিনিট। তো অল্প করে খেয়ে নিলাম তাড়াতাড়ি। আর হিয়া এদিকে রেডি করালাম এই যে হিয়াকে। চল, হিয়ের বাবা খাওয়া দাওয়া করে ও গিয়েছে, ও নাকি আজকে ডাক্তার দেখাবে, ওর নাকি সুগারের ওষুধ শেষ হয়ে গেছে, তো সেজন্য বলছে যে আমিও যাই তাহলে। বড় মেয়ে এখনও আসেনি টিউশন থেকে। আর 12টা বাজে তো, হ্যাঁ জলের এইটা এইখানে ভরে নেই, গরম জল নিয়ে নিলাম, বারবার জল খেতে চায়।
জল খাইতে ভালো যায়, খাইতে ভালো যায়।
হিয়ের বাবাকে বললাম একটা টোটো পাঠিয়ে দিতে, তাই ও আগে গিয়েছে, আগে গিয়ে ও এখন টোটো পাঠাবে।
এখনও নেই, গিয়েছে একটু আগে। তো চলো যাই। বাড়ি এখানে একটা টোটো ছিল, তো বাড়িতে মনে হয় নেই, ও টোটো নিয়ে মনে হয় বেরিয়ে পড়েছে। আর একজনকে ফোন করলাম, তো ও বলছে যে ও নাকি ফালাকাটার ওইদিকে যাচ্ছে। তো আর কোনো টোটোর নাম্বার নেই আমার কাছে। হ্যাঁ, ও হসপিটাল। হ্যাঁ, রাইশিয়া মুই তো এলাউতি যাচ্ছ। এই যে টোটো এসেছে। দেরি হয়েছে, আবার গেট পড়েছে, কখন যে গাড়ি আসবে কি জানি।
যেটা ভেবে আসলাম সেটাই হলো। হিরবাবুকে এর জন্য আমি সাইকেলে পাঠিয়ে দিলাম। ওকে বললাম যে গেট পড়লে অনেক দেরি হয়, তারপরে এমনিতেও দেরি হয়ে গেছে, যদি ডাক্তার দেখাতে না পারো তুমি সাইকেলে চলে যাও। এত তাড়াহুড়ো করে বাড়ি থেকে কাজ করে এসে যদি ডাক্তার দেখাতে না পারি, তো সেজন্য এদিকে টোটো ছেড়ে দিয়ে আমরা ওইদিকে টোটো নিয়ে ডাক্তার এখানে চলে আসলাম।
ডাক্তার দেখানো হয়ে গেছে, এই যে এখন ওষুধ নিতে হবে। ওষুধ কোন জায়গায় দেয়? আমিও সর্দি কাশ জ্বরের যে বলে এখন ওষুধ নিব বললাম। ডাক্তার দেখালাম, হিরোও ডাক্তার দেখালো, আমিও গিয়েও। তো আমার সেরকম জ্বর আসে না, কিন্তু সর্দি কাশ তো ওষুধ আসছি যখন, তো ওষুধটা নিয়ে রাখি। আর হিয়ের বাবা নিল সুগারের ওষুধ নিবে আর কি, ডাক্তার দেখালো।
সুগার বাড়ি গেছে রে।
আজকে আউটডোরে বসে নেই, রুমে গিয়েই আর কি ওইখান থেকে দেখে নিয়ে আসলাম। সুগার বাড়ছে কত?
420।
হিয়ের বাবার নাকি সুগার বাড়ছে 420। এর আগে কম ছিল, এখন আবার বেড়ে গেছে।
হয় ওই যে ওটাতে রক্তটা পরীক্ষা করিয়েছে,
আসলে অনেক দিন পর আজকে আমি আউটডোরে ডাক্তার দেখালাম।
আছে
তো আগে যেখানে আমরা ওষুধ নিয়েছিলাম, যেখানে ডাক্তার
চলো ওখানে দেখে দিয়ে আসি না, দেখে দে না কোটায়।
ওই তো দেখা যায় কোনা।
দেখিয়েছিলাম, তো সেখানে আর ডাক্তার দেখানো হয় না, এখন অন্য জায়গায় বসে, অন্য জায়গায় ওষুধ দেয়। তো সেজন্য হিয়ের বাবাকে জিজ্ঞাসা করলাম, ও তো মাসে মাসেই চলে আসে ওষুধ নেওয়ার জন্য। আর আমি এর আগে আসছিলাম শাশুড়ি মার ওইখানে যখন, তখন তো মা আউটডোরে দেখায়নি, তখন হসপিটালে ভর্তি ছিল। তো হিয়ের বাবা দেখিয়ে দিল যে এইখানে আসতে হবে, তো এইখানে আসলাম। আর হিয়ার এখন রক্ত পরীক্ষা করবে, এখানে বসে আছে।
তো প্রথমে তো ও ভয় পাচ্ছিল, তারপর দেখো এই যে এভাবে বেঁধে নিয়ে রক্ত যখন বের করছিল, তো পরেও বলছিল যে মা কখন যে রক্ত নিয়েছে আমি বুঝতেই পারিনি। আর প্রথমে কিন্তু রক্ত পরীক্ষার কথা শুনে ভয় পাচ্ছিল। তো রক্ত পরীক্ষা করতে দেওয়া হলো, কিন্তু রিপোর্ট তো আজকে দেয়নি, কালকে রিপোর্ট দেবে, কালকে আবার আসতে লাগবে। 12টার পরে আসতে বললো। তো এবার আমরা টোটো করে বাড়ি চলে আসলাম। হাইরোড চৌপতিতে নামার কথা ছিল, কিন্তু এইদিকে একটু বললাম যে ভাই একটু আমাদেরকে ওইদিকে সামনে নামিয়ে দাও, মেয়ের শরীর ভালো না, ও হাঁটতেই চাচ্ছে না। তো এইখানে এই যে নামিয়ে দিল, আর ওইদিকে যাবে না। তো এইটুকু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ডাক্তার দেখিয়ে যে ওষুধ নিয়ে চলে আসলাম।
তো এদিকে এই যে মা এখন এসে রান্না করলো, আর আমি এই যে উঠানটা ঝাড় দিয়ে নিলাম।
হচ্ছে ঢেমসি শাক,
এই যে ঢেমসি শাক আজকে রান্না হয়েছে, আর কি শুটকা চাটনি,
শুকনো মাছের চাটনি, আলু ভাজা নিয়ে আসতেছি, দাঁড়াও না আগে রান্না করার লাগে খাওয়ার লাগে রান্না করি খাই, তাই না? ঠেঙ্গুর আর কি, ওই যে শুকনোর চাটনি বানাইছি তার জন্য বলতেছে। এই যে এখানে শুকনো মাছের চাটনি, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে, বাটা মানে শুকনো মাছ, শুকনো লঙ্কা বাটার পর কুচি কুচি করে পেঁয়াজ কেটে দিয়ে আবার ভেজে নিয়েছি। আর এইখানে হয়েছে আলু ভাজা, আর দুটো পটল ছিল, দুটো পটল ভাজা করে নিয়েছি। তোমরা শুধু হিয়ার বাবার মুখটা একবার দেখো কীরকম করেছে, কেন করেছে এরকম জানো? শুক্তার চাটনি খেয়ে। মানে ওনাকে যত বলা হয় যে এই সমস্ত খাবার খাওয়াটা তোমার উচিত না, যেহেতু তোমার আলসার হয়েছিল আর সুগার আছে, কিন্তু ও কিছুতেই মানে না। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না, ও কথা শোনে না, যেটা খেতে চায় তো সেটাই খাবে, না করে দিলে অনেক ঝামেলা করে আমার সাথে। তো বাধ্য হয়ে শুকনো মাছের চাটনি আজকে বানানো হয়েছে, কারণ না হলে অনেক রাগ করে। তো এইভাবেই ও জোর করে যেটা খাওয়া যায় না সেটাই খায়, আর নিজের রোগ নিজেই ডেকে নিয়ে আসে। তো কি আর করব, করে দিলাম, এখন খেতে পারলো না, বলছে খাওয়ার সাথে সাথে নাকি গলা বুক জ্বালা পড়া শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু বড় মেয়ে উঠানটা ঝাড়ু দিয়ে এখন বাইরের এদিকটা ঝাড়ু দিচ্ছে, মা গরুকে জল দিয়ে দিল, তোমরা দেখতেই পারলে। আর বাবা ওইদিকে এই যে পাতাগুলো জড়ো করে একখানে রাখতেছে, সন্ধ্যাবেলায় আগুন জ্বালিয়ে দেবে।
তো এখনও আমার খাওয়া হয়নি, হিয়ার বাবাকে খেতে দিয়েছি, আর বাবা মা ওদের সবার খাওয়া হয়ে গেছে। আর এই শুকনো মাছের চাটনি নিয়ে কিন্তু 3-4 দিন ধরে কথা হচ্ছে, আর এবার শুরু করে দিয়েছে। আজকে তো বানিয়ে দিয়েছি শুকনো মাছের চাটনি, আর এখন শুরু হয়ে গেছে পালং শাকের ঘন্ট খাবে। বেগুন, আলু, লাউয়ের আগাল দিয়ে পালং শাকের রান্না করে দিতে হবে। তো সেজন্য এই যে চলে আসছি এখন জমির এদিকে। এদিকে পালং শাক বাড়িতে ঘাস হয়েছে, ঘাসও তুলে দিচ্ছি আর পালং শাকও তুলে নিচ্ছি। তো কালকে রান্না করতে হবে পালং শাকের ঘন্ট, এটাই ওর কথা। হ্যাঁ রে,
যাতে কেউ দেখতে না পারে এর জন্য খাচ্ছি।
বিছানার তলে একদম মাথা হিয়া কান ব্যথা কমছে? এরপর আর হিয়ার জ্বর আসেনি, ওষুধ খাওয়া হয়েছে, রাত্রেবেলা আরও খেতে লাগবে। রাত্রেবেলা করে জ্বর আসে তো। আজকে তো এই যে বিকেলবেলা ওষুধ খেয়েছে, এরপর আর আসেনি। এখানে আমার জন্য রেখেছে। তো বন্ধুরা কালকে মাথা ব্যথা উঠে গেছিলো, রাত্রেবেলা আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো ভিডিওটা শেষ করার জন্য পরের দিন সকালবেলা চলে আসলাম। এখন বাজে সকাল 8টা। তো সকালবেলা তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, এদিকে একটু মোবাইলে কাজ করছিলাম। তো এবার জমির দিকে যাব, জমির দিক থেকে এসে রান্না বান্না করে তারপরে যাব হসপিটালে। হিয়ার রক্তের রিপোর্ট আনতে যাব, তার মধ্যে হিয়ার বাবারটাও আনতে লাগবে। সুগার টেস্ট করলে কিন্তু সাথে সাথেই রিপোর্ট দিয়ে দেয়, কিন্তু কালকে দুবার দিয়েছিল, দুইবার দিয়েছে, এত সুগার বেড়ে গেছে, তো সেজন্য না মানে আবার একবার রক্ত নিয়েছে, এবার তিনবার পরীক্ষা হবে। তো এই পরীক্ষাটা নাকি একটু অন্যরকমভাবে করবে, তো সেজন্য কালকে রিপোর্ট দেয়নি, আজকে দেবে। মানে ডাক্তারও অবাক হয়ে গেছে, ওর সুগারে যা রিপোর্ট আসছে সেটা দেখে ডাক্তারও অবাক হয়ে গেছে, ডাক্তার নিজেও বিশ্বাস করতে পারছিল না। তো যে হারে ওর সুগার বাড়ছে, এর আগের মাসে 300 ছিল, তো এবার 400 কত 20 বললো না 40 বললো, মানে প্রথমে একবার, কালকে প্রথমে একবার রক্ত পরীক্ষা করেছে, তখন আসছে 500, তারপরে তো ডাক্তার অবাক হয়ে গেছে যে এত কীভাবে এত ওষুধ খাওয়ার পরেও আর কি কীভাবে এত সুগার বাড়ছে, ডাক্তার নিজেও অবাক হয়ে গেছে। তো তারপরে আরেকবার নিয়েছে, তখন নাকি 440-এর কথা বললো নাকি এতগুলো আসছে। তো একটা লোকের এই সুগার টেস্ট করতে গিয়ে 2 থেকে 3 বার রক্ত নেওয়া হলো, ওই রক্তের রিপোর্ট নাকি আজকে দেবে। তো আজকে যেতে বলেছে। তো হিরো বাবা বলছে যে আমার তো কাজ আছে, তুমি রিপোর্টটা নিয়ে আসো। তো দেখো এরকম কখনো হয়নি, মানে কখনো হয়নি মানে কি এরকমটা একদিনে 2-3 বার একদম রক্ত পরীক্ষা কখনো এভাবে করা হয়নি। তো এবার ডাক্তার নিজেই অবাক হয়ে গেছে যে ওষুধ খাওয়ার পরেও এত সুগার বাড়লো। তো যাই হোক, আর হিয়াকে নিয়েও একটু চিন্তায় আছি যে প্রত্যেক দিন রাত্রেবেলায় জ্বর আসে। কালকে রাত্রেবেলায় জ্বর আসেনি, কিন্তু সারা রাত্রি কাশি করছিল, কাশতেছিল, একটু পর পর কাশ, একটু পর পর কাশ। ওর কাশের জন্য আমার এই ঘুম ভেঙে যায়। তো ভগবানের কাছে প্রার্থনা করি রিপোর্ট যেন ভালো আসে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।